সুপ্রিয় ভাই বোনেরা, আমরা সেই মামুন ভাইয়ের মুখোমুখি হব, যার স্ত্রীর উপর অভিযোগ, তার যেটা বিদেশ থেকে তার বউকে দিয়ে বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নেয়, এরকম একটি চক্র, যেটি আমরা আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে দিয়ে আমরা সত্যটা বের করার চেষ্টা করব। তবে যদি তারা নির্দোষ থাকে, আমরা চাবো যে তারা যাতে কোনো ক্ষতিগ্রস্ত না হয়। এখানে রফিক এবং বাতেন দেখতে পাচ্ছেন, রফিক দেখতে পাচ্ছেন, রফিক এবং বাতেনকে দেখতে পাচ্ছেন, বাতেনকে দেখতে পাচ্ছেন, এই চক্রের সাথে তারা জড়িত। কিন্তু সেই যুব সমাজের যারা মাতাব্বর, তারা কিন্তু নিজের নিজের খরচে সেই দৌড়াদৌড়ি করে নাজমার শ্বশুর বাড়ি গিয়েছিল বৌরা এলাকায়, সেই রিপনের টাকা নাকি দিয়ে দিয়েছে। যুব সমাজ এবং মাতাব্বর তারা কিন্তু সহযোগিতা করে সেই টাকা উঠিয়ে দেওয়ার চেষ্টা করছে।
আমার বিনা কারণে
আপা, আমার দু একটা কথা, আমার দু একটা কথার উত্তর দেন। আমরা চাই যে এতিম ছেলেটার টাকা উদ্ধার হোক, এটা আপনি তো চান নাকি?
আমি চাই এক টাকা করে মানুষ উদ্ধার হোক, আমার বিনা কারণে যাবে তাই কেন
উদ্ধার হোক। একটু যদি দাঁড়াইতেন আপা, একটু যদি দাঁড়াইতেন। এই যে রিপনের টাকা আপনার বোনের হাতে 70,000, 50,000, কত 90,000 টাকা দিয়ে আসছিল, এটা জানেন আপনি?
আমি পরে জানি, দেওয়ার পরে জানি, জিজ্ঞাসা করে পরে আর টাকা দিছে, আমি ফোন দিছি নাকি পাইছেন কিনা, আমি কোনো কিছু জানি না, পরে জানি
আপনার বোনের হাতে দিচ্ছে, আপনার বোন স্বীকার করছে। আচ্ছা, অন্যদিকে হলো যে আরো 1 লাখ টাকা ব্যাংকের মাধ্যমে দিচ্ছিল, এটা তো সত্য
না, মনে জানি না, আমি শুনছি কিন্তু আমি জানি না টাকা দিছে কবে দিছে না দিছে না আমি জানি না।
জানেন? জানেন না। আপনি তো এখানে ফোরম্যান ছিলেন, তাই না?
না ভাই, আমি ফোরম্যান ছিলাম না, বাসায় ঘন্টা হিসেবে কাজ করতাম।
রিপনের সাথে আপনার যে কথা হয়েছে,
কাজ করে নিয়ে নরের বুড়া করে আমি খাওয়াইছি প্রতি মাসে মাসে, কোম্পানি থেকে বেতন দেয় নাই কে। নুরের বুড়া আমার চরিত্রের কথা করে আমার ধরাই দিচ্ছে, পোলা মানুষ ঘরে ঢুকাই দিয়ে আমার জামাইয়ের সাথে এই নুরের বুড়া বিয়ে করছে তো ওকে আমার ঘরে নুরের বুড়া খালি বিয়ে দিয়ে না সংসার কোথায় না কাহিনী শুনতে পারেছে মানুষ নিয়ে।
আপা, আচ্ছা আপা, আপা শুনেন, ওরা মিলাই আরো মানুষের টাকা পয়সা আপনাদের মাধ্যমে নিয়ে এই যে আত্মসাৎ করা, এরকম মানুষদের যে সর্বশান্ত হচ্ছে, এটা বন্ধ হোক, সেটা চান না?
ওই সবাই মিলে চক্রান্ত করে
আপনার সংসারে
বাইরে ধরে না, আমারে কিছুর জন্য ধরে আপনারা কাজ নাই কে?
শুনেন, আপনি রিপনের সাথে রিপনের টাকা ফেরত দিতে চাইছেন যদি 15 দিনে ভিসা না হয়।
আমি দিতে চাই নাই ভাই, আমি দিতে চাই নাই।
আপনি কথা বলেন না, আপনি আপনার দেশের থেকে হ্যান্ডেল চালান। আপনার মতো অনেক লোক প্রশাসন ধরে, সেটা আমরা ইনফরমেশন দেই। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, অপরাধ প্রকাশ চ্যানেল দেশ এবং বিদেশ থেকে যারা দেখেন, আজকে কিন্তু আমরা এসেছি একজন এতিম ছেলে যিনি বিদেশ যাবার প্রলোভনে পড়েছিল একটি দুষ্ট চক্রের কাছে। 2 লক্ষ টাকা দিয়ে একটি জাল ভিসা তাকে দিয়েছিল সেই প্রতারক চক্র, এবং সেই 2 লক্ষ টাকা ফেরতও দিচ্ছে না, আবার বিদেশে নিচ্ছে না। আচ্ছা, একটু নামটা বলেন তো আপনার।
মোহাম্মদ রিপন মিয়া,
রিপন মিয়া। বাবার নাম?
মরহুম মতিন মিয়া, দরুন,
বাড়ি? দরুন। আপনি কোন দেশে যাইতে চেয়েছিলেন?
ওমান।
কাকে কাকে টাকা দিয়েছিলেন?
আমি টাকা দিছিলাম রফিক, বাতেন আর হলো নাজমা, তিনজন।
নাজমা। তারা কি টাকা দিচ্ছে না?
না।
টাকা দিচ্ছে না।
আপনি আরেকটা কার কাছে হাতে জানি টাকা দিছিলেন? নাজমার বোন।
হ্যাঁ, নাজমার বোন।
কত টাকা ছিলেন?
90,000 দিছিলাম।
90,000। আজকে যে আপনারা সেই নাজমার শ্বশুর বাড়ি গেছিলেন, নাজমার শ্বশুরে আপনার টাকা ফেরত দিয়ে দিয়েছিল, এটা কি শুনে আসছেন?
হ্যাঁ, ফেরত দিছে, ওনার কাছে বলে ফেরত দিয়ে দিছে।
কার কাছে?
ওনাদের কাছে, হ্যাঁ।
নাজমার বোনের কাছে। সুপ্রিয় ভাই বোনেরা, আমরা দেখাচ্ছি, রফিক ভাই সামনে আসেন। যে রফিকের বাড়িটি সেই রিপনের বাড়ির পাশেই, রফিকের কথাই কিন্তু রিপন বিদেশ যাওয়ার চেষ্টা করেছিল। আপনার নাম?
আমার নাম রফিক।
বাবার নাম?
হাসান আলী।
বাড়ি?
দরুন।
দরুন। রিপন আর আপনার বাড়ি তো পাশাপাশি, তাই না?
পাশাপাশি একাত্রই।
কত টাকা দিছিল?
ওই টাকা দিছিল 2 লক্ষ।
2 লক্ষ টাকা দিছিল। আমরা আরেকজন ভাইকে দেখতে, আপনার নাম কি?
আব্দুল বাতেন।
বাতেন। রিপনটা চেনেন?
হ্যাঁ, রিপনটা চিনি।
কত টাকা দিছিল?
2 লাখ টাকা।
2 লাখ টাকা। আপনারা বিদেশ ছিলেন দুজন, তাই না?
আমরা দুজন বিদেশ ছিলাম।
2 লাখ টাকা দিছিল। এই 2 লাখ টাকা কিভাবে নিছিল?
1 লাখ টাকা চেকের মাধ্যমে নেয় আর 1 লাখ টাকা এর বাড়িতে নেয়।
2 লাখ টাকা রিপন দিছে তো?
দিছে, জি।
সত্য?
সত্য।
তাকে জাল ভিসাটা কে দিছিল?
দিছিল এই যে হেরা, এই যে নাজমা। নাজমা।
তারা দিছিল।
এই বদ বাড়া, বদ বাড়া, কোন মেয়ে মহিলা মেয়ে বিষয় দেখা রে।
আচ্ছা, সে কিভাবে দিল? সে কিভাবে দিল?
দিল স্বামীর সাথে।
তার স্বামীর সাথে?
স্বামীর সাথে এখানে বিষয়টা দিল।
তার স্বামীর নাম কি?
সবুজ।
সবুজ। আমরা কিন্তু সেই, আপনারা জানেন যে অপরাধ প্রকাশ চ্যানেলের মাধ্যমে এরকম অপরাধীদেরকে আমরা র্যাব এবং ডিবির সহযোগিতা নিয়ে ধরে থাকি এবং মিডিয়াতে আপনাদের দেখিয়ে থাকি। এরকম একটি চক্র যারা বিদেশ নেওয়ার কথা বলে জাল ভিসা দিয়ে থাকে, আমরা সে একটা চক্রের কাছে এসেছি। আচ্ছা, আপনি তো নাজমা আপার বোন, তাই না? আপনার নাম কি?
আমিনা।
আমিনা। আপনার স্বামীর নাম?
মামুন।
মামুন। কোথায় শ্বশুরবাড়ি কোথায়?
শ্বশুর বাড়ি ভুক্তা।
ভুক্তা। এই রিপন কত টাকা দিছিল আপনাকে?
90,000।
90,000 আপনার হাতে দিছিল?
আমার ঘরে দিয়েছিল।
এটা তো সত্য টাকা আপনার হাতে দিছিল?
আমার কাছে দিয়েছিল, আমার ঘরে বসে দিয়ে আসছে।
দিয়েছিল। এবং রিপনের নাজমা আপার শ্বশুর বাড়ি থেকে যে টাকা দিছিল 1.5 লক্ষ, এটা কার কাছে?
বাজার দিয়ে গেছে।
কার কাছে দিছিল?
আমার কাছে দিয়ে গেছে।
আপনার কাছে। মানে আপনার কাছে ওই নাজমা আপার শ্বশুর বাড়ি থেকে কত টাকা? 1,70,000?
না না, এই 70,000 টাকা দিছিল। ওরা আমার বাড়িতে যে মনে করেন যে বিদেশ যে লোক যে নিছিল, যারা আয়া পড়ছিল, ওই যে টাকা টুকা দিছে, পরে হ্যাঁ গো থামাবার নিকে না হারে ওন থেকে সবুজের বাবা মারে এক্সট্রা না, এক্সট্রা 20,000 টাকা দিছিল ওরা।
20,000 আর 1.5 লাখ।
হ্যাঁ, হ্যাঁ, পরে
1,70,000 টাকা।
হ্যাঁ।
মানে আজকে যারা গেছিল সমাজের মাতাব্বর, তারা যাওয়ার পর বলছে যে রিপনের টাকাটা 1,70,000 টাকা আপনার মাধ্যমে দিয়ে দিছে।
হেসুমকা দেয় নাই ভাই, ওটা টাকা মনে করেন যে বাড়িতে যে গ্যাঞ্জাম বাজারে শুনতেছে, রিপন ভাইয়ের রেকর্ডিং আছে, সব রেকর্ডিং করছি। হে যে কি কি কোন ভালো কবার কইছে আমি সবই রেকর্ডিং করে রাখছি, বুঝছেন কি? জানি পেজ ফাটাবো।
আচ্ছা।
বুঝছেন কি? তাহলে হে কথা যে পাইলে কইছে, এখন কিন্তু হে পাইলে কয় নাই।
সে 1.5 লাখ টাকা আপনার হাতে নিছিলেন?
1.5 লাখ টাকা আমি কার সবুজ ভাইয়ের বাপে একবার 1.5 লাখ দিছিল, আর দিছিল।
নাজমা আপার শ্বশুর বাড়ি।
20,000 টাকা এক্সট্রা, মানে ওটা 1,70,000।
মোট 1,70,000। আপনার হাতে নিছিলেন?
হ্যাঁ, আমি গেছিলাম না।
নাজমা আপা দেশে নাজমা আপা দেশের বাইরে ছিল, মানে আপারও বর্তমানে তার অন্য অন্য বিদেশে যাওয়ার।
হ্যাঁ হ্যাঁ, আফা দেশে বাড়ছিল। আমার সব বোনের তো সংসারে ভেঙে ফেলেছে বাতন আর রবি, বুঝছেন কি?
আচ্ছা আচ্ছা, না ওটা নিয়ে আমরা ঘাটবো, কিন্তু আপনার বোন বিদেশ থাকা অবস্থায় অন্য অন্য মানুষের যত টাকা পয়সা আপনি লেনদেন করেন,
না না, সব টাকা আমি লেনদেন করি না। মনে করেন যে ওই যে আফা যে বইরা যে দেয় অম্বিরা, কেউ হয় না, শুধু আমি আফা যে অম্বিরা বইরা যে দেয়, বুঝছেন কি?
আর কে আছে আপনাদের সাথে? আর কে আছে? আপনি?
আফার বেতন দিতে তাহলে ওই টাকা আমার দেওয়া লাগবে না, আমার হচ্ছে যে ওই টাকা অম্বিরা আফা বলে দেয় যে ওই টাকা আমার বাড়িতে দিতে আহে, বুঝছেন কি?
আচ্ছা আপু, আপু আমার দু একটা কথা প্রশ্ন উত্তর দেন
আছে ভাই, হ্যাঁ।
তাহলে আপনি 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 কথা বলেন কেন?
আচ্ছা
এই যে রিপনের সাথে আপনি ফোনে কথা হয়েছিল বিদেশ থাকতে আপা,
আমি আমি একদিন না দুই দিন কথা বলছিলাম, ওরা আমারই কথা বলাইছিল।
একদিন না দুই দিন, যখন আপনি এখানকার আপনি 15 দিনে ভিসা না হলে টাকা ফেরত দিবেন, এই কথাটা বলেন নাই?
হ্যাঁ বলছিলাম, ওরা বলেছিল যে কও তুমি যদি টাকা না দেয় বাতি না রবিকে যাবা, তুমি কও।
কে বলেছিল?
সময় আমার স্বামী ছিল না, তুমি একটু কও যে এই টাকাটা যদি আমি না দিতে পারি, বিষয় না দেয় তাহলে 15 দিন পরে দিব না, আমার বাড়িতে লড়াই করে মারবার যায় কেস করবার যায় রফিকে কইছে।
তারা বলাইছিল।
তার জন্য ভাই আমি কইছি না, আমি কইতাম না।
তাহলে রফিকার বাতেন, আপনি দোষ দিতেছেন রফিকার বাতেন, আর রফিকার বাতেন বলতেছে টাকাটা আপনার কাছে, এবং আপনার শ্বশুর বাড়ি থেকে রিপনের টাকাটি ফেরত দিছিল, সেই টাকাটা কি করছেন?
শ্বশুর বাড়ি থেকে আমার রিপনের টাকা ফিরে দেয় নাই।
কার টাকা ফেরত দিছিল?
ওর নামে সবুজের কাছে টাকা পাই, আমার মালিকও সাক্ষী আছে, আমার সবুজের কাছে আমি 8 লাখ টাকা পাই। আমি কামাই করছি না, সবুজে পাঠাই দিছে, পরে আমার শ্বশুরে দিছে।
টাকাটা কি সবুজ দিছাল না আপনার শ্বশুরে দিছাল? কার কথা বলে দিছাল?
টাকা বললে কেন কারো নাম বলে দেয় না, সালিশি মীমাংসা করবার নিকে দিছিল, আমার ওরা সালিশি
আচ্ছা, নাম বলে দেয় না, কিন্তু এখন যদি সে বলে যে ওটা রিপনের টাকা দিছে, তখন কি করবেন?
না রিপনের টাকা দেয় না বললে তো হতো না, রিপনের কোনো ভূমিকাই ছিল না।
আপনার স্বামী তো আপনার অ্যাকাউন্টে দিতে পারে, আপনার স্বামী আপনার অ্যাকাউন্টে দিতে পারে।
আমার অ্যাকাউন্ট নাই ভাই,
আপনি বিদেশ থাকেন, আপনার অ্যাকাউন্ট নাই, কার মাধ্যমে, কার অ্যাকাউন্টে টাকা আসে?
না আমার অ্যাকাউন্ট নাই। আমি সম্পূর্ণ টাকা পাঠাতাম, আমি বিকাশ আর আমি ভাই বেশি টাকা পাঠাই নাই, আমি সম্পূর্ণ আমার কাছে টাকা দিতাম।
আপনার স্বামীর টাকা পয়সা তো আপনার দিব সরাসরি, কিন্তু আপনার শ্বশুর বাড়ির লোক বলতেছে রিপনের টাকাটি একজন এতিম ছেলে জায়গা বিক্রি করে দিছে।
টাকা বেচে দিছে ওর বাইরে কে ভাই, ওদের বাইরে নিছে আর দূর নিছে আর একজন নিছে, হের জায়গা বেচে দিছে।
এখন যে বিষয়টা আপা, টাকাটা আপনার বোনের হাতে নেওয়া হয়েছে, আপনি তো আসলেন না, আপনি তো দেশে আসলেন না,
না আমি ছিলাম না,
তাই না?
না
আপনার কাছে তো টাকাটা দেয় নাই, টাকাটা দিচ্ছে আপনার বোনের কাছে
আমার বোনের কাছে দিতে বলছিল, দিছে।
দিতে বলছে, কিন্তু সেই টাকাটা এখন রিপনটা দিবেন না কেন? আপনার শ্বশুর যদি কয় রিপনের টাকা দিচ্ছি, তাহলে আপনি ওই টাকাটা কেটে রাখবেন কেন?
না না রিপনের টাকা দেয় নাই ভাই,
আপনি স্বামীর বিরুদ্ধে মামলা করেন, আপনি কাবিন নামাতে আপনি দেনমোহরের মামলা করবেন,
আমি তো খালি দেলমরে কামিন করবো না ভাই। দেশে আসলে পর আপনারা হতে থাকি আমি সবুজের কাছে এসে 8 লাখ টাকা পাই।
ওগুলো ইনশাল্লাহ দিতে হবে, দিতে হবে।
আমি গাড়ি কিনে দিছি ওই জায়গায়, আমি গাড়ি কিনে দিছি, আমি সবকিছু করে দিছি।
ঠিক আছে?
ও কাছে জিজ্ঞাসা করে আমার স্বামী বেশি কাজ করছে, টাকা পয়সা পায় নাই, টাকা পয়সা দেয় নাই।
আপনার যা অভিযোগ আছে, আপনার পাওনা দাওনা আইন শৃঙ্খলা বাহিনী নিয়ে আমরা ইনশাল্লাহ সাথে থেকে উঠিয়ে দিব, কিন্তু একটা এতিম ছেলের টাকাটি আপনারা কি দিবেন কি দিবেন না এটা বলেন।
আমি ভাই টাকা পয়সা নেই নাই, আমি তার হ্যাঁ গরিব মানুষ, আমি টাকা পয়সা নেই নাই।
না আচ্ছা বোন, আমিন আপা, আপনার হাতে 90,000 টাকা দিছে এবং নাজমা আপার শ্বশুর বাড়ি থেকে 1,70,000 টাকা, একবার 1.5 লক্ষ এবং একবার 20,000, সেই টাকাটা আপনি ফেরত দেবেন কিনা?
হ্যাঁ বলেন। না না ভাই দিছে না না, এই টাকা কে করে ফেরত দিবি? টাকা তো রিফন্ড বা টাকা দেয় নাই, এই টাকা দিছে কান দিলে ওই যে স্যারের নাম কি আফা?
কার টাকা দিছে?
রাজু, রাজুর টাকা দিছে আমারে। তার জ্ঞান যাবে রিফন্ড কোনো ভূমিকাই নাই।
সে রাজুর টাকা দিয়ে দিছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজুরে 1.5 লাখ দিছে।
কতদিন আগে?
এরা তো মনে করছে এক বছর বা এক বছরের বেশি এখন। রাজু না না, ও নাম্বার আমার কাছে নাই।
রাজুর ফোন নাম্বার আছে? বাড়ি কোথায় রাজুর? বাড়ি কোথায়?
রাজুর বাড়ি কান দিলে না শালিশ যাইকে হেসুমকে টাকা দিছে রিফন্ড ভাই।
কান্দিলা কাছা। আচ্ছা,
ভাই শুনেন, হেসুম যদি রিফন্ড বার জ্ঞান থাকতো আমার বাড়িতে গেত না। টাকা কিন্তু আমার কাছে দিয়েছে বুঝেন, আমার বাড়িতে গেত না। এর তো কোনো ভূমিকা নেই, আমার বাড়িতে যাবো কোন দিকে?
না তাকে তো বিদেশ নিবে, সে তো যাওয়ার আশায় রয়েছে, যাবে কেমনে?
না তার যদি যাওয়ার আশা যদি থাকে শুনেন ভাই, আচ্ছা না না, এই নাম ভাই জান না, এই আমি কিছু জানি না, ওটা আমি জানি না।
তাকে যে জাল বিষয় দিচ্ছে এটা জানেন? জাল বিষয় জানেন না?
ও তার কেন এই না ব্যাপারে আমি কোনোদিন কথা কই নাই ভাই।
জানেন না?
না না না, এই না ব্যাপারে জানি না আমি, এই না ব্যাপারে কোন দিকে জানবো?
এখন রিপন এবং
বাতন নাই নাম্বার, হ্যাঁ নাই নাম্বার, আমি কোন দিকে জানবো?
রফিক এবং বাতেন বলতেছে এই চক্রের মেন হলো আপনার বোন এবং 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 লক্ষ লক্ষ টাকা আপনার হাতে লেনদেন হয়, এটা তারা বলতেছে।
ভাই শুনেন, যারা নাকি একজনের স্বামীর সংসার ভাঙ্গা হারে হারা সবই করা হারে, বুঝছেন কি? আমার বোনের সংসার ভাঙসরে ব্যাকি করা হবো।
কিন্তু কিন্তু বলতেছে দেশের থেকে আপনি মানুষের টাকা পয়সা আপনার হাতে দেয় আপনার বোন।
না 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 ভাই, এটা মিছা কথা।
হ্যাঁ
না না, এটা মনে করেন যে অ্যাকাউন্টের মাধ্যমে দেয়। ওই যে আফা যে টাকাটি বইরা দেয় না ভাই, আফা যে বইরা যে দেয়, ও টাকা তো আমার হাতে আমার পৌঁছায় দেয় লাগবো, তাই দেওয়া লাগবো না।
হ্যাঁ, কিন্তু এই যে 1.5 লক্ষ টাকা এবং 1.5 লক্ষ টাকা এবং 90,000 টাকা, সেই টাকাটা, হ্যাঁ 1.5 লক্ষ রিপনের 1.5 লক্ষ টাকা নাজমাপার শ্বশুর বাড়ি থেকে দিচ্ছে ঝামেলা মেটানোর জন্য, সেই টাকাটা আপনার হাতে দিচ্ছে, এটা তো সত্য দিচ্ছে।
আর আমি না না ভাই, এরকম করে বেজার আছে না। আমার 1.5 লাখ টাকা থেকে রিফন্ড তার কোনো ভূমিকা আসলো না।
এবং রিপন নিজে হাতে 90,000 টাকা দিচ্ছে আপনাকে, এটা সত্য।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর সেই টাকাগুলো আপনাকে ফেরত দিবেন কিনা এটা বলেন।
এটা ভাই আমি কিভাবে ফেরত দিব? কারণ টাকা দিয়ে এক পাইলে এখন করতেছে আর এক পাইলে কেন কেন নাই।
আপনি কাকে দিচ্ছেন টাকা? সেটা কাকে দিচ্ছেন? সেটা কাকে দিচ্ছেন? আমরা এই বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতাও নেব। সাদ্দাম ভাইকে দেখতে পাচ্ছেন, তিনি একজন এতিম ছেলের পাশে। আচ্ছা, আপনারা যে সালিশ করতেছেন এবং নাজমা আপার শ্বশুর বাড়ি গেছিলেন, কি আপনারা কি পেলেন
আমার খুব কষ্ট লাগতেছে। আমি আসলে মানে এই বিষয়টা আমার বাসায় এই পোলাটা এতিম মানুষ অনেক ঋণ মিন করে গেছিল, এর জন্য আমি নিঃস্বার্থভাবে অনেক চেষ্টা করছি, এই মানুষজন যুগায় যুগায় আপনার শরণাপন্ন হয়েছি।
বলবেন?
আমি ওই শ্বশুর বাড়ি গেছিলাম, যাওয়ার পরে ওইখান থেকে বলে দিছে যে এই রিপনের কথা বললে 1,70,000 টাকা, এই যে এই নাম জানি কি আমেনা আফা আর তার স্বামী টাকাটা নিয়ে আসছে মামুন 1,70,000 টাকা, এই টাকাটা নিয়ে আসছে। এখন তারা বলতেছে যে কান্দিলার মামুন রে টাকা দিছে, এখন ওইখান থেকে নিয়ে আসছে ওর কথা কয়ে, এখন আমরা সত্যতা পাইতেছি না। আর তারা তারা শুধু মানে এরকম করে মানে এই নাজমা আপা বলছে যে তুমি আমার ছোট ভাইয়ের মতো, আমি 15 দিনের মধ্যে তোমার ব্যবস্থা নিব, না পারলে তোমার হ্যাঁ, রিপনকে বলছে সুদ সহ টাকা দিয়ে দিব।
রিপনকে বলছিল?
এখন সবকিছু মিলে এখন তারা সবাই পোল্ট্রি দেওয়ার ধান্দা করতেছে। কিন্তু আমাদের দাবি ভাই আপনার কাছে, কারণ আপনি হলো সবসময় সমাজের ভালোটা মানে প্রকাশ্যে আনেন যে কোনটা মানুষের কাজে লাগবো। আমাদের এই ছেলেটা একদম অসহায়, আমরা ধরুন বসবাস করে, আমাদের দাবি আমরা যদি আমাদের টাকা খরচা করে হয়, আমাদের পরিশ্রম দিয়ে হয়, এই টাকাটা আমরা ইনশাল্লাহ উঠাই দিব। কি আপনারা সবাই আছেন পাশে? কারণ আমরা সবাই চেষ্টা করবো এটা।
তোমার কত টাকা দাবি?
2 লাখ।
2 লাখ। আচ্ছা, আমরা কিন্তু ওই সমাজের অনেক মাতাব্বরকে দেখতে পাচ্ছি। আচ্ছা ভাই, আপনারা যে নাজমা আপার শ্বশুর বাড়ি গেছিলেন বড়ুয়াতে রিপনের টাকার ব্যাপারে, আপনারা কি শুনে আসলেন?
তার শ্বশুরে বলছে আগে রিপনের 1,70,000 টাকা দেওয়ার জন্য টাকা পাঠাইছে।
কার হাতে দিচ্ছে টাকা?
এই ইয়ের কাছে, আর তার জেরির কাছে,
মানে নাজমা আপার ছোট বোনের কাছে।
ছোট বোনের কাছে, হ্যাঁ।
ভাই, আপনারা যে কি পেলেন?
যে আমরা এই নাজমা আপার শ্বশুরের সাথে আমাদের কথা হয়েছে, সে আমাদেরকে বলছে, আমরা ভিডিও করে নিয়ে আসছি যে এই দরুন রিপনের বাড়ি দরুন, সে রিপনের নামটা বলতে পারে নাই, বলছে যে দরুনের ওই পার্টির টাকা ফেরত দিতে হবে, এর জন্য সে 1,70,000 টাকা মানে তার কাছ থেকে দিয়ে দিছে, ঠিক আছে, কিন্তু রিপন সেই টাকাটা এখনো পায় নাই।
পায় না।
হ্যাঁ।
এবং আমরা সেই ঘর, সেই নাজমার শ্বশুর বাড়ির কিন্তু যে আলাপ, সেই নাজমা আপার শ্বশুরের কথা সহ কিন্তু ভিডিও ধারণ করেছে আমার এই ভাই, যেখানে আমার যাওয়ার কথা ছিল। আমি কোটা আন্দোলনের যে সংস্কারের যে বিক্ষোভ মিছিল, আমি সেখানে থাকার কারণে যাইতে পারি নাই। ভাই, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ মাইনুদ্দিন মিয়া।
মাইনুদ্দিন, এই যে ভিডিওটা করেছেন, আসলে শ্বশুরে তো বলেছে যে টাকাটা রিপনকে দিয়েছিল, তাই না?
জি, যে দরুনের ব্যাপারে 1,70,000 টাকা পাবে, সেই টাকাটা আমি পাঠিয়ে দিয়েছি, ওই টাকাটা দিয়ে দিছি। ওটা ভিডিও সহ আমার কাছে প্রমাণ আছে ওইটা।
সুপ্রিয় ভাই বোনেরা, আমরা এরকম অনেক দুষ্ট চক্র দেখি যারা অনেক কৌশলে পার পেতে চায়, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, রয়েছে জন সচেতন কিছু যুব সমাজ এবং জনপ্রতিনিধি রয়েছে। আমরা তাদের মাধ্যমে কিন্তু এরকম দুষ্ট চক্রকে আইনের আওতায় এনে থাকি। আমরা এই ব্যাপারেও ইনশাল্লাহ পরবর্তী পদক্ষেপ কি হয় সেটা আমরা আপনাদের দেখাবো, দেখতে সাথে থাকুন। যারা কোনো কারণে ফোন করতে চান ফোন করুন 01781289261। আমরা এখন এসেছি সেই নাজমা আপার বাড়িতে এসেছি, যিনি বিদেশ থেকে তার বোনকে দিয়ে বা বিভিন্ন জায়গা থেকে টাকা হাতিয়ে নেয়, এরকম একটি ব্যাপারে তার বোনের মুখোমুখি আমরা হয়েছি। এই এলাকাটার নাম কি? বার্তা। আমরা সেই গালা ইউনিয়নের বার্তা, টাঙ্গাইল সদরের গালা ইউনিয়নের বার্তা, সেই নাজমা আপার বাড়িতে আমরা এসেছি। আমরা এসেই এই সমাজের মাতাব্বর এবং জনপ্রতিনিধিদের ডাকার চেষ্টা করছি, তারা কেউ নেই, যে কারণে আমরা সরাসরি তাদের সাথে কথা বললাম। ধন্যবাদ সবাইকে।
সুপ্রিয় ভাই বোনেরা, যে যেখান থেকে দেখছেন, প্রত্যেক এলাকার যুব সমাজ যদি একটু সচেতন হয়, অনেক অপরাধ কম হবে, মাদক, ছিনতাই, চুরি, ডাকাতি অনেক কিছু কিন্তু কমে যাবে। শুধু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু একটি এলাকার নজরদারিতে রাখতে পারে না যদি যুব সমাজ ইনফরমেশন না দেয় কিংবা প্রতিবাদ না করে। আজকের যে বিষয়টি, যে যুব সমাজকে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু টাঙ্গাইল সদর উপজেলার, এলাকাটির নাম কি আপনাদের এলাকা? দরুন এলাকার একজন এতিম ছেলে বিদেশ যাওয়ার প্রলোভনে পড়েছিল, যেখানে 2 লক্ষ টাকা দেওয়ার পর জাল ভিসা পেয়েছিল। সেই 2 লক্ষ টাকা কোথায় আছে? তিনজনের বিরুদ্ধে অভিযোগ। সেই যুব সমাজ কিন্তু সেই তিনজনকে একাত্র করেছে, দুইজন ছেলে এবং একজন মেয়ে, যে নাজমা তার বোনকে দিয়ে মানুষের লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেয়। আমরা সেখানে গিয়েছিলাম সেই যুব সমাজের সাথে, আমরা তাদের উপস্থিতি পেয়ে এবং তাদের যে কথাবার্তা পেয়ে আমরা অত্যন্ত সন্তুষ্ট হয়েছি। আমরা এমনটি চাবো যে দেশের যে যেখানে রয়েছেন যুব সমাজ অসহায় মানুষের পাশে দাঁড়াবেন, অসহায় মানুষকে সাহায্য করবেন। শুধু অর্থ দিয়ে সাহায্য করলেই কিন্তু সাহায্য নয়, নিজের খরচে মোটরসাইকেল কিংবা অটো, নিজের খরচে যে সেই বৌরা এলাকা, সেই নাজমার শ্বশুর বাড়ি থেকেও কিন্তু সেই রিপনের 1.5 লক্ষ টাকা দিয়েছিল, সেই টাকাটিও তার আত্মসাৎ করে বসে রয়েছে। আমরা ভাইদের পরিচয় নিব, একটু নাম বলেন। নাম?
জি, আমি মোহাম্মদ আমির হামজা।
আমির হামজা। নাম?
রফিকুল ইসলাম।
নাম?
মোহাম্মদ মহিরুদ্দিন।
জাহিদুর রহমান।
মোহাম্মদ শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম।
মোহাম্মদ সাদ্দাম হোসেন, বাড়ি বিশ্বাস বেতকা।
ভাই?
মোহাম্মদ মাইনুদ্দিন মোল্লা।
তোফাজ্জল হোসেন।
সাদ্দাম।
সুপ্রিয় ভাই বোনেরা, অনেক জায়গায় দেখা যায় যে অনেক মানুষ যে বিভিন্ন ধরনের কথা বলে, বিভিন্ন ধরনের প্রেশার দিয়ে পরিবেশ নষ্ট করে ফেলে। তারা তাদের শিক্ষা এবং তাদের সেই গুণ দিয়েই কিন্তু সেই বাড়িতে থেকে সত্য কথাটি উঠে এনেছে, যেটি আপনারা দেখলেন। এবং আমরা সেই গালা ইউনিয়ন পরিষদের আওতায় যেহেতু রয়েছে সেই নাজমা এবং নাজমার বোন, যারা মানুষের টাকা পয়সা হাতিয়ে নেয়, বিভিন্ন পুরুষদের সাথে বিভিন্নভাবে সম্পর্ক করে, আমরা সেই গালা ইউনিয়ন পরিষদে বসে এটার ফাইনাল সিদ্ধান্ত কি হয়, সেই রিপনের টাকা কিভাবে ফেরত দেওয়া হয়, সেটি আমরা আপনাদের দেখাবো। সবাইকে ধন্যবাদ। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে। যদি কেউ কোনো কারণে ফোন করতে চান, ফোন করুন 01781289261। আবারও বলি, আমি প্রত্যেক এলাকার যুব সমাজ এবং জনপ্রতিনিধিদের নিয়ে অনেক বড় বড় সমস্যা সমাধান করে থাকি, যেটি আইন শৃঙ্খলা বাহিনীর নজরে থাকে এবং আইন শৃঙ্খলা বাহিনীও আমার প্রতি সুদৃষ্টি আছে বলেই সম্ভব। আসসালামু আলাইকুম।